হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও খুব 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 ভালো আছি তো তোমাদের ভালোবাসায়। তো আজকের আমি চলে যাব বসিরহাট সার্ভিস দিতে, বসিরহাটে যাব। তো ওইখান থেকে একটা বন্ধু আমাকে মেম্বারশিপ জয়েন করেছে আমার ইউটিউব চ্যানেলে। মেম্বারশিপ জয়েন করে আমার হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্টে এসেছিলো। তো হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্টে আসার পরে তার সাথে ভিডিও কলে কথা বললাম। দেখো, আমি যাকে সার্ভিস দিতে যাই আগে তার সাথে আমি ভিডিও কল করে নিই, ভিডিও কলে কথা বলে নেই। ভিডিও কলে কথা বলার পরে তারপরে সার্ভিস দিতে যাই, কারণ তাকে তো তার চেহারাটা দেখতে হবে যাকে আমি সার্ভিস দিতে যাব, তাই না? তো তাকে দেখবো, জানবো, শুনবো, কথা বলবো, তারপর তো তার কাছে যাব, তাই না? তো তাকে দেখলাম, বেশ ভালো বন্ধুটা। তো আমার কাছে বেশিরভাগ বন্ধুরা আসে ইয়াং ইয়াং বন্ধুরা বেশিরভাগ আসছে না এখন, সব বয়স্ক বয়স্ক বন্ধুরা আসছে দাদুর মতন। তো যাই হোক, তারা একটু কি বলতো, যাদের একটু বেশি বয়স হয়ে গেছে, আর বয়স হয়ে গেলে নাকি তাদেরকে কেউ ভালোবাসে না, সেই জন্য আমার কাছে ভালোবাসার জন্য আমাকে ডাকে। তো ভালো, আমি তাদেরকে ভালো পরিষেবা দেই, ঠিক আছে, সেই কারণেই আমাকে ডাকে। তো তোমরাও যদি চাও আমার ইউটিউব চ্যানেলে আসো। মডেলিং সঙ্গীতা আমার ইউটিউব চ্যানেলের নাম, Darling Sangita, লাকি সঙ্গীতা, তিনটে চ্যানেল আমার ইউটিউব চ্যানেল। ওই তিনটে চ্যানেলেই মেম্বারশিপ আছে, তোমরা ওই চ্যানেলে এসে মেম্বারশিপ জয়েন করো। মেম্বারশিপ জয়েন করলে সেখানে আমার contact number, WhatsApp number, imo number দেওয়া আছে, তোমরা যোগাযোগ করলেই আমাকে পাবে। তো আমি চলে যাব সার্ভিস দিতে। যেমন বসিরহাটে যাচ্ছি, আজকের বেরিয়ে যাব। তো বসিরহাটে যদি কোনো বন্ধুরা আমার ভিডিও দেখে থাকো বসিরহাট থেকে, কমেন্ট করো, আমাকে কমেন্টে জানিও। তো যদি তোমরা চাও তাহলে একেবারে ওইখানে আমি সার্ভিস দিয়ে তারপরে আসবো। কি বলতো, যাচ্ছি এখন অত দূরে, তো যদি একজনের জন্য যাচ্ছি, যদি কেউ মেম্বারশিপ জয়েন করে আমার ইউটিউব চ্যানেলে এসে, আর এসে যদি কন্ট্যাক্টে যোগাযোগ করে, কন্ট্যাক্টে যোগাযোগ করলে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে তার সাথে কথা বলে নেব, ফাইনাল করে নেব, ফাইনাল করে নিয়ে তাকেও সার্ভিস দিয়ে আসবো, ব্যাস, তাই না?
সেই জন্য বলছি, প্রথমে আমার ইউটিউব চ্যানেলে যাবে, গিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর সাবস্ক্রাইব করার পরে দেখবে জয়েন বাটন, ওই জয়েন মানে মেম্বারশিপ জয়েন, ওই জয়েনে ক্লিক করবে। ক্লিক করে একেবারে লাস্ট লেভেলে যাবে। প্রথমে সিলভার আছে, তারপরে গোল্ড আছে, ডায়মন্ড আছে। তো ডায়মন্ড লেভেলটা জয়েন করবে। ডায়মন্ড লেভেল জয়েন করলে ওখানেই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। নিশ্চয়ই আশা করছি তোমরা বুঝতে পারছো সবাই। তো ওরকম সিস্টেম অনুযায়ী আসলেই তবেই তোমরা আমাকে পাবে। তো দাদুরা একটা কাজের জন্যই আমাকে ডাকে বারবার, তোমরা জানো সেটা কি কাজ। দাদুদের দুটো এ আছে না, আরে কি বলে, রসগোল্লা, দুটো রসগোল্লা আছে, এই রসগোল্লাগুলো চোষানোর জন্যই ডাকে। তো দাদুদের ওই রসগোল্লাগুলো যদি আমি চুষে চুষে খাই না, দাদুরা খুব মজা পায়, খুব মজা দেই বা, মজার জন্যই তো ডাকে না। আমি যত মজা দিতে পারবো তারা ততই আমাকে ডাকবে। সেই জন্য মানুষের জীবনে কি আছে বলো তো বন্ধুরা, আজ আছি কাল নেই। তো যে কটা দিন আছি আনন্দ আনন্দ ফুর্তি করেই কাটাতে চাই। তোমরা কি চাও বলো? সবাই তো চায় আনন্দ ফুর্তি করে কাটাতে। দেখো, আমি বিনা পয়সায় কিন্তু সার্ভিস দেই, কোনো পয়সা নেই না। দাদুরা এটা ভালো করেই জানে, দাদুদের সার্ভিস দিচ্ছি এখন, তো দাদুদের থেকে আমি একটা পয়সা নেই না, বিনা পয়সায় সার্ভিস দিই। শুধুমাত্র আমার ইউটিউব মেম্বারশিপ জয়েন করলেই সার্ভিস পাবে। চলো তাহলে টাটা, চলে এসো আমার ইউটিউব চ্যানেলে, মডেলিং সঙ্গীতা, লাকি সঙ্গীতা, Darling Sangita চ্যানেলে এসে চ্যানেল সাবস্ক্রাইব করো, তারপরে কন্ট্যাক্টে যোগাযোগ করো, মেম্বারশিপ জয়েন করে যোগাযোগ করলে তোমরাও পেয়ে যাবে আমার সার্ভিস। দেরি না করে চলে এসো কন্ট্যাক্টে। টাটা, I love you সবাইকে।